শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, আমি শিল মাইরা দিমু। এটা আমার বাপের লাশ, সত্যি আমার বাপ। ড্যাড, ড্যাড কথা কয় না। ড্যাডে কত মদ খাওয়াইছে, কত কি করছে। তুই লম্বায় 4 হাত, পাশে 1.5 হাত, তুই এত জায়গায় ছোট জায়গায় শুয়ে রয়েছস। ও ড্যাড, তোর মারছে কে? কে মারছে তোরে? তোর কে মারছে? ওই গোলাম, আমগো বাড়ির গোলাম। খুব কষ্ট পাইতাছি। শার্টটা দে। আরে খাঙ্কির বলা শার্ট দে। দেখছস কত ধুলা পড়ে রয়েছে। বাপেরে বাপেরে একটা 300 টাকার বাক্সের মধ্যে পাঠাইছে। ও বাবা, বাবা ওঠো ওঠো, একবার কথা ক, একবার একবার কথা ক, একবার। আমার বাপে কথা কয় না, আমার বাপে বোবা হয়ে গেছে। আমি তোর সিল মাইরা দিমু, আমি তোর 14 গোষ্ঠীরে সিল মাইরা দিমু। বাক্সর কি দেখছস? পাঠাইছস একটা, আমি তোর 14 গোষ্ঠীর 14টা বাক্স পাঠাই দিমু। আমি খোদার কসম পাঠাই দিমু কব্বরের ভিতরে 14টা বাক্স, খোদার কসম। এই এই গোলাম খানকির বলা, গোলাম কই থাকে? গোলাম কই? ক, এই ক গোলাম কই? আমি গোলামটা চাই।
বটতলার মাজারে মাঝে মধ্যে আসে।
বটতলা মেলায় আগুন জ্বলে রে, নিবাইবার মানুষ নাই, কাইজার বেলায়।